সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24 YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আজ আমি চলে এসেছি পাবনা জেলা সদরের পূর্ব শালগাড়ি এলাকার একজন প্রান্তিক খামারি মহিবুল ভাইয়ের ছাগলের খামারে। মহিবুল ভাই মূলত একজন প্রান্তিক খামারি, যিনি ক্রস জাতের ছাগল দিয়ে খামার পরিচালনা শুরু করে এবং বর্তমানে তার খামারে ক্রস জাতের এবং উন্নত জাতের পাঠা ছাগল রয়েছে। তো বর্তমানে মহিবুল ভাই সবগুলো ছাগলকে বিক্রয় করে দিবেন ব্যবসার কারণে এবং পরবর্তীতে উনি আবারও ওনার খামারে ছাগল সংগ্রহ করবে এবং লালন পালন করবে। তো বর্তমানে ভাই যে ছাগলগুলো বিক্রি করতে চাচ্ছেন জানাবো আপনাদের সেই ছাগলের দাম সম্পর্কে। তো কোথাও না বেচুন, আজকে ভিডিওটি শুরু করা যাক। ভাইজান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি জি, ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি
তো ভালো থাকবেন সবসময়, সেটাই প্রত্যাশা। আপনার জন্য কিন্তু শুধু নাটোর থেকে আমি এই পাবনা জেলায় আসছি।
জি
তো আমার ভাই কিন্তু একজন প্রান্তিক খামারি, মহিবুল ভাই। তো ওনার প্রান্তিক খামারে বর্তমানে যে ছাগলগুলো রয়েছে সেগুলো একটু দেখাই। স্বল্প পরিমাণ রয়েছে, আরও কিছু ছাগল ছিল যেগুলো উনি বিক্রি করছেন এবং বর্তমানে যেগুলো দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী, সেগুলো উনি সবগুলো বিক্রি করবে, ভাই আমাকে এটাই বলছে। ভাই, এটা তো তোতাপুরি পাঠা না?
জি জি,
তোতাপুরি পাঠা, এটা বেলচা তোতা, আবার জিবলারও একটু ক্রস আছে, জিবলা বাইর হওয়া। এটা একটু পাশ থেকে দেখাই। তো গলার ঝুল কিন্তু অনেক বড়, গলার ঝুলটা যেমন বড় রয়েছে, পাঁচটা অনেক বড়, ভালো রয়েছে। মোটামুটি এটার লাইভ ওয়েট কেমন হতে পারে ভাই?
লাইভ ওয়েট মোটামুটি 80 এরকম অনুমান।
80, এটা অনুমান, এটা ওজন করা হয় নাই।
জি জি, কম বেশি হতে পারে।
আর বয়সটা হচ্ছে 6 দাঁত।
6 দাঁত বয়স মোটামুটি।
তো ভাই এগুলো সবগুলোই যে সাগি রয়েছে পাঠা রয়েছে বিক্রি করবে। তো ভাইয়ের সঙ্গে আলোচনা করে আপনাদের দাম দর সম্পর্কে জানাই। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। ভাইজান, এই যে তোতাপুরি পাঠা, আপনি সবগুলো ছাগলই বিক্রি করে দেন, তো সেক্ষেত্রে এই পাঠা ছাগলটার দাম কেমন চাচ্ছেন?
জি, পাঠাটা আসলে দামি জিনিস তো, এই জন্য অনেকে দাম শুনলে পরে ঘাবড়ায় যায়। তো এটা আলোচনা সাপেক্ষে যদি কেউ নিতে চায় তো আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, তো আমার সাথে আলোচনা করলে আমি আলোচনা সাপেক্ষে দামটা বললে ভালো হয়।
জি জি, মানে আলোচনা সাপেক্ষে দাম দর করতে চাচ্ছেন। ভাই যেটা বলছে সেটা হচ্ছে যে যেহেতু ছাগলটা অনেক বড়, দাম দরের ক্ষেত্রে বেশি হতে পারে, সেক্ষেত্রে যদি দামটা বলা হয় অনেকেই ব্যাড কমেন্ট করে। তো যেনাদের ছাগলটা পছন্দ নেওয়ার জন্য যেনারা ভাইকে নক করবেন, স্ক্রিনে ওনার নাম্বার দেওয়া থাকবে, মহিবুল ভাই, ওনার সঙ্গে কথাবার্তা বলে আপনার আলোচনা সাপেক্ষে ছাগলটা ক্রয় করতে পারবেন। আর দাঁত সম্পর্কে আবার বলেন ভাই, দাঁত 6টা? 6 দাঁত রানিং 6 দাঁত।
জি, 6 দাঁত রানিং 6।
আচ্ছা ঠিক আছে, তা আমরা ওই ছাগল দেখবো। এটা পাটি ছাগল না?
জি জি, এটা পাটির বাচ্চা, আমার বাসার বাচ্চা।
এটা পাটি ছাগল, বাড়িতে জন্ম হয়েছে এটার।
জি জি, আমার ইন্ডিয়ার, ওর মা ছিল হ্যাঁ হ্যাঁ, এটা রফিক ভাইয়ের হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান তোতাপুরি,
আচ্ছা, ওর মাসল ইন্ডিয়ান, ইন্ডিয়ান তোতাপুরি না? আচ্ছা, মানে এটা আমার নাটোর জেলার যে রফিক চাচার ওনার বাড়িতে পাঠা, সেই পাঠাতে বিক্রি করা হয়েছিল।
রফিক চাচার, হ্যাঁ হ্যাঁ, পাঠা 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 দিয়েছে।
এটা কিন্তু ইন্ডিয়ান ছাগলের পেট থেকে বাইর হওয়া বাচ্চা, বাংলাদেশের জন্ম। এটা পাঁচ দেখুন অনেক সুন্দর। আর সচরাচর ইন্ডিয়ান ছাগলের পেট থেকে দিলে বাচ্চা সেটা অনেক মোটা হয়, ভারী বডি হয়। এর বয়স কত হয় ভাই?
বয়স আনুমানিক মোটামুটি 4 প্লাস প্লাস।
4 মাসের একটু বেশি।
জি
আচ্ছা, এটা অনুমান, ভাইদের সঠিক হয়তো খেয়াল নেই।
হ্যাঁ,
তো বাচ্চাটা মোটামুটি কিন্তু ভালো, খারাপ না বলা যায়। ইন্ডিয়ান তোতাপুরি পেট থেকে বাচ্চা, পাঠি বাচ্চা। ভাই এই বাচ্চাটা বিক্রি ক্ষেত্রে কেমন দাম চাচ্ছেন?
এটা মোটামুটি 40-38 এর মধ্যে আলোচনা সাপেক্ষে।
মানে 38 থেকে 40-এর মধ্যে আপনি বেচা কেনার চিন্তা ভাবনা আছে,
জি জি হ্যাঁ, আলোচনা সাপেক্ষে যদি কিছু কম বেশি 2-1 হাজার কম বেশ।
মানে আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি হবে।
জি
আচ্ছা আচ্ছা, আপনি যে রেটটা বলছেন সেটা ফিক্সড না, কম বেশি হবে।
ফিক্সড। জি জি, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর আমরা এই বাচ্চাগুলো দেখি। এই বাচ্চাগুলোকে এই মায়ের
হ্যাঁ, এরই দুই বাচ্চা।
দুই বাচ্চা, এই দুই বাচ্চাগুলো কি খাসি না পাটি?
জি জি, খাসি বাচ্চা, দুইটাই খাসি।
খাসি, মানে পাঠা করেন না, খাসি করেছেন?
না না, দুইটাই খাসি, দুইটাই
খাসি। একটু দেখি বাচ্চাগুলোকে। দুটো বাচ্চা কিন্তু আসলে হচ্ছে তোতা ক্রস বাচ্চা, খাসি বাচ্চা।
অরিজিনাল তো তার কস বাচ্চা, অরিজিনাল। জি জি, অরিজিনাল।
তো যিনারা তোতাপুরি খাসি কিনতে চান, তো সেক্ষেত্রে কিন্তু আসলে এ ধরনের বাচ্চাগুলো আসলে অনায়াসে আপনি পেয়ে যাবেন।
ভ্যাকসিন।
আচ্ছা ভাই, একটা বিষয় একটু ক্লিয়ার করে দর্শকদের দিই, সেটা হচ্ছে যে আপনি যেহেতু প্রান্তিক খামারি, আপনার বড় ভাই আছে, বড় ভাই ক্যামেরার সামনে আসে নাই, তো ভাই কিন্তু ছাগলের চিকিৎসা সম্পর্কে অনেক কিছু জানে।
জি জি জি
আপনাদের ছাগল কিন্তু এগুলো না, আরও অনেকগুলো ছিল বিক্রি হয়ে গেছে।
জি জি
আচ্ছা, তো এগুলো আপনি বিক্রি করতে চাচ্ছেন, সেই ছাগল কি আপনার পিপিআর ভ্যাকসিন করা আছে?
জি জি, এগুলো পিপিআর করা এবং টিটিনাস করা আছে।
পিপিআর টিটেনাস সব করা আছে নাকি?
জি জি,
আচ্ছা, তো দর্শক মণ্ডলী যারা নিতে চান, তো সেক্ষেত্রে কিন্তু ভাইয়ের কাছ থেকে অনায়াসে ছাগলগুলো পছন্দ হলে নিতে পারেন। কারণ হচ্ছে যেগুলো ভাইয়া, ওনার বড় ভাই কিন্তু একজন শিক্ষিত, অন্তত এই বিষয়ে ছাগল পালন সম্পর্কিত পিপিআর ভ্যাকসিন টিটেনাস সবই করা আছে, এবং কৃমির যে ডোজগুলো সেটা দেওয়া আছে কি এগুলো?
নিয়মিত, আমরা একদম লিখিতভাবে নিয়মিত।
আচ্ছা, কৃমির ডোজগুলো নিয়মিত দেওয়া থাকে।
জি,
তো আপনাকে চিন্তা ভাবনা এই মানে ছাগিটা ভিন্ন বিক্রি করবেন না বাচ্চা সহকারে বিক্রি করবেন?
যে যেমন বাচ্চা দুটো আলাদা নিতে পারে, কারণ মানে বাচ্চা দুইটা নিলে পরে মোটামুটি আমার টার্গেট দুইটা যদি একসাথে নেয় তো 18-20 এর মধ্যে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, তো সেক্ষেত্রে বাচ্চাগুলো পার পিস কেমন দাম চাচ্ছেন? দুটো বাচ্চা, দুটো খাসি বাচ্চা মোটামুটি 18 থেকে 20-এর মধ্যে আপনার 18 থেকে 20 আপনার চাওয়া।
জি জি, 20,000 আলোচনা সাপেক্ষে।
তো সেক্ষেত্রে যদি দর্শক বা ক্রেতা কিনতে চায় সে দাম দর করতে পারবে।
জি জি জি, আলোচনা সাপেক্ষে 2-1 হাজার এদিক ওদিক করা যাবে।
আচ্ছা আচ্ছা, একটু দেখাই দূর থেকে। এবার খাসি বাচ্চাটা মোটামুটি ভালো। আর এই তোতাপুরি পাঠাটা খুব রাগী। আর এই ছাগিটা কি বর্তমানে প্রেগনেন্ট আছে?
সাগিটা প্রেগনেন্ট, এই পাঠারি প্রেগনেন্ট।
মানে এই পাঠা দিয়ে প্রজনন করানো আছে
আজ হ্যাঁ হ্যাঁ, আজকে 21-22 দিন হলো না, 21-22 দিন হলো, এখনো পর্যন্ত এটা আসে নাই।
21 থেকে 22 দিন। আচ্ছা, মানে এই বাচ্চাগুলো থাকা অবস্থা হিটে আসছিল, হিটে আসার পরে এটাকে বিট করানো হয়েছে নাকি?
আশা করা যায় ইনশাল্লাহ, মানে জি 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 বিট করে, এই পাঠা দিয়ে বিট কর।
আচ্ছা, এই পাঠা দিয়ে বিট করানো হয়েছে, তো সেই ক্ষেত্রে বাচ্চা ভালো আসার কথা।
জি, এটার 6 দাঁত শেষ হয়ে মানে আর একটা এক পাশের দাঁত উঠছে, এক পাশের দাঁত ধরেনি, 8 নম্বর দাঁতটা।
আর দাঁত কটা এই ছাগিটার? এখনো 8 দাঁত পূর্ণ হয় নাই। আচ্ছা, মানে 7 দাঁত বলা যায় এক কথায়।
না না না, রানিং। হ্যাঁ হ্যাঁ, 7 দাঁত বলা যায়।
আচ্ছা আচ্ছা, তো বাচ্চা কয়বার দিয়েছে আপনার বাসায়?
এটা আমার এখানেই প্রথম, আর এর আগে যেখানে ছিল ওখানে দুইবার দিছে।
মানে আপনি এখানে প্রেগনেন্ট কিনছিলেন না 7 দিনের প্রেগনেন্ট কিনছিলেন?
না, হ্যাঁ, আমি 7 দিনের প্রেগনেন্ট নিয়ে আসছিলাম, ফার্ম থেকেই কেনা।
আচ্ছা, তো আপনি যে কতদিন বললেন মানে বিটকয়েন হয়েছে এটাকে?
বিটকয়েন হচ্ছে 21 থেকে 22 দিন হলো।
21 থেকে 22 দিন। এর মধ্যে পরবর্তীতে আর ভিটা আসে নাই।
জি জি, এর মধ্যে আলহামদুলিল্লাহ আর হিটে আসে না।
তো আশা করা যায় আল্লাহ যদি চায় তো সেক্ষেত্রে হয়তো গাব টিকতে পারে।
না না, পাটার সাথে থাকে সবসময়, আশা করা যায় টেকার, যেহেতু পাটার সাথে সবসময় থাকে।
আচ্ছা, তো যেহেতু ছাগল বাচ্চাগুলোর দাম ভিন্ন চাইছি, এই ছাগিটার দাম কেমন চাচ্ছেন আপনি?
জি জি জি, ছাগিটা মোটামুটি আইডিয়া হাজার বিশেক, আলোচনা সাপেক্ষে আর কি,
মানে ভাই বলছে যে মোটামুটি হাজার বিশেকের মতো চাচ্ছিল।
আলোচনা সাপেক্ষে 2-1 হাজার এদিক ওদিক।
আচ্ছা, তারপরে আলোচনা সাপেক্ষে দাম দর হবে নাকি?
জি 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 জি, দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, তো একটু দূর থেকে আবার দেখাই, সেটা হচ্ছে ভাইয়ের বর্তমানে কিন্তু যে এই বাচ্চাটার পাশে আছে পাঠা, আর ওই দুই ছাগির দুইটা বাচ্চা, এবং এই যে একটা ছাগি তোতাপুরি দেশি, সেটা বর্তমানে রয়েছে।
দুধ হয় বরকিটার আলহামদুলিল্লাহ
তো সবগুলোই বর্তমানে সেল করতে চাচ্ছে এবং পরবর্তীতে উনি আবার ওনার খামার নতুনভাবে সাজাবে।
ইন্ডিয়ান হরিয়ান ব্রিড দিয়ে।
তো ভাই একটু সামনে আসেন। ছাগলদের সম্পর্কে দর্শকদের দেখালাম, দাম দর সম্পর্কে জানালাম। সেটা হচ্ছে আপনার সঙ্গে আলোচনা করি যে আপনি ইসলামিক তরিকা একজন লোক, তো ছাগল পালনে কেমন করে উদ্বুদ্ধ হয়েছিলেন আপনি?
ছাগল পালনটা আমাদের অনেক পূর্ব থেকেই আর কি ছিল, যেমন আজ থেকে প্রায় 20 বছর বেশি।
জি,
তো মাঝখানে বড় ভাই একটু বাইরে চলে গেছিল, বন্ধ ছিল।
আচ্ছা আচ্ছা,
তো বড় ভাই আসার পরে আবারও শুরু করা হয়েছে আর কি। তো এখানে আমাদের সুন্নতি হিসাবে ধরে রাখছে আর কি, যেহেতু একটা সুন্নতি কারবার।
মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত হিসেবে আপনি পালন করেন।
জি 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 জি, যথেষ্ট লাভজনক ব্যবসা আর কি, এবং বরকতি জিনিস।
আচ্ছা আচ্ছা, এটা বেশ ভালো দিক। তো আপনি যে আপনার খামারে ক্রস সব ছাগল দিয়েছিলেন না?
জি জি জি,
সব ছাগল ছিল ক্রস, একটা ছিল তোতাপুরি, যেটা হচ্ছে ওই ছাগিটার মা, আর এই পাঠাটা রাখছিলেন খামারের জন্য।
একটা ছিল তো। জি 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 জি
জি, তো দর্শক মণ্ডলী, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে যিনারা খামার করতে চাচ্ছেন ক্রস জাতের ছাগল দিয়ে খামার শুরু করে তা কিন্তু লাভবান হওয়া সম্ভব। মহিবুল ভাই কিন্তু যে আজকে মোটামুটি অনেকগুলো ছাগল ওনার খামার ছিল, পর্যায়ক্রমে বিক্রি করছে। আমি আজকে আসার পর মোটামুটি ওনার ওখানে পাইছি 3, 2, 5টা পাটা সহকারে। তো সে কিন্তু মুখ থেকে বলছে যে ছাগল পালন নিঃসন্দেহে লাভজনক। তো যিনারা ছাগল পালন করতে চান ক্রস জাতের ছাগল দিয়ে খামার শুরু করতে অবশ্যই পারেন, তবে একটা ভালো মানের পাঠা থাকতে হবে নাকি ভাই?
জি জি জি, পাঠা জরুরি।
আচ্ছা ভাই, খাওয়া দাওয়া সম্পর্কে একটু বলবেন, কেমন ধরনের খাবার এগুলো খায়?
জি জি, এগুলো একদম স্বাভাবিক, আমাদের ঘাস পাতা খাওয়াই আর কি, দুই বেলা ভুসি দানাদার খাদ্য, আর দুই বেলা ঘাস দিই।
জি জি জি,
এই যে দুই বেলা, দুই বেলা, দুই বেলা লতা পাতা।
দানাদার খাদ্য দুই বেলা না এক বেলা? দুই বেলা। আর আপনি ঘাস লতা পাতা এগুলো খায় সচরাচর।
জি
অনেকে ধারণা আছে যে আপনার ক্রস জাতের ছাগল বা উন্নত জাতের ছাগল আপনার এই ঘাস লতা পাতা খায় না, সে অনুযায়ী আপনার মতামত কি?
না, আমি আলহামদুলিল্লাহ নিয়ে আসার পর থেকে ঘাস যথেষ্ট পরিমাণে খায় এরা, এটা অভ্যাসের ব্যাপার।
এটা একটা অভ্যাসের ব্যাপার।
জি, যে যেমন আর কি অভ্যাস করাতে পারে।
জি জি জি। তো ছাগল যে আপনি মোটামুটি এই যে আপনার সেট আপটা 11 পিস ছিল, বিক্রি হয়েছে, তো 11 পিস ছাগল আসতে আপনার মোটামুটি কতদিন সময় লাগছে?
জি, আমার ফার্মের বয়স এই রানিং 2 বছর, গত বছরের আগের বছর রমজান থেকেই শুরু।
2 বছর। জি, তো 2 বছরে আপনার মোটামুটি কত টাকা আয় এবং ব্যয় একটু হয়েছে হিসাব জানাবেন কি?
আমার স্বাভাবিক ধারণা অনুযায়ী মোটামুটি 2 বছরে আমি প্রথমে একটা 3 বাচ্চা সহ কিনছিলাম 33,500 কস ছাগল, জি, 3 বাচ্চা সহ, ওখান থেকেই শুরু।
জি, ক্রস ছাগল ছিল। আচ্ছা,
তারপরে ওখান থেকে আরেকটা তোতাপুরি কস কিনি 19,000 টাকা দিয়ে, ওর 3 বাচ্চা হয়, ওর 3 বাচ্চা।
জি, আচ্ছা আচ্ছা
পরে ওই দুই বাচ্চা বিক্রি করি 18,000 টাকা, দুই খাসির বাচ্চা।
আচ্ছা।
আর মোটামুটি এখান থেকে আমার যেটা ধারণা, এই 2 বছরে আয় ব্যয় হিসাব করলে মোটামুটি না হলেও প্রায় লাখখানি টাকার কাছাকাছি হওয়া লাগে আর কি, সব মিলায় প্রফিটটা হতে পারে।
মানে প্রফিটটা 2 বছরে আপনার মোটামুটি এই স্বল্প যে ইনভেস্ট সেটার উপরে আপনার 2 লক্ষ টাকা প্রফিট হয়েছে।
না, 2 লক্ষ টাকা না, মানে সব বাচ্চা দিয়ে হয়তো লাখ নিচে বা এরকম কাছাকাছি আর কি।
আচ্ছা আচ্ছা, না মানে মোটামুটি তাও ভালো ফিগার, যে বলা যায় যে যারা বাণিজ্যিকভাবে করতে চাচ্ছেন তার ক্রস জাতের ছাগল দিয়ে শুরু করতে ভালো হয় নাকি?
জি জি
আচ্ছা, ক্রস জাতের ছাগল কিন্তু আসলে আমাদের দেশে ওয়েদার ম্যাচিং থাকে, ইন্ডিয়ান ছাগল সচরাচর আসলে বিভিন্ন কারণে অসুস্থ হয়ে পড়ে, এটা হচ্ছে মূল বিষয়।
জি
তবে ক্রস ছাগল দিয়ে শুরু করার আগে একটা বিষয় জানেন, সেটা হচ্ছে যে ভালো মানে কিন্তু অবশ্যই পাঠা থাকতে হবে। এই পাঠাটা বারবার দেখাচ্ছি, এই পাঠা আমার কাছে অনেক ভালো লাগছে। এটা যে আমাদের বড় বড় খামার, সেই খামারে এরকম ভালো পার্সেন্টেজের পাঠা অবশ্যই থাকে, কিন্তু ভাই আসলে ওনার খামারের উন্নতির জন্য কিন্তু এই ভালো মানের পাঠাটা নিয়ে এসেছিল। তো ভালো মানের পাঠাটা আবারও দেখাই, এটা বেলচা এবং আপনার জিবলা ক্রস রয়েছে, এটা হালকা, কিন্তু বডি কোয়ালিটি বেশ ভালো, সতেজ বয়সী। তো ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো। ভাই যেহেতু বিক্রয়ের জন্য পোস্টটা আজকে ভাইয়ের এখানে আসা, সবগুলো ছাগল উনি বিক্রি করবেন, তো সেক্ষেত্রে স্ক্রিনে ওনার দেওয়া নাম্বারে যোগাযোগ করে, যেহেতু ইসলামিক তরিকার লোক, উনি আসলে ডিটেলস দামটা বলে নাই সবগুলোরই, দাম দর করে নেবেন। তো ভাইজান, তা আমরা ভিডিও শেষ করতে যাচ্ছি, এটা হচ্ছে মূল বিষয়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে, আপনার জেলা হচ্ছে পাবনা জেলা, পাবনা জেলার আর গ্রামের নামটা বলবেন?
জি জি, পাবনা সদর। আমার পাবনা জেলা সদর, এক পূর্ব শালগাড়িয়া গ্রামের নাম পূর্ব শালগাড়িয়া, একদম বাস টার্মিনালের পশ্চিম পাশেই একদম সাথে।
পূর্ব শালগাড়িয়া। আচ্ছা আচ্ছা, পাবনা জেলার সদরের শালগাড়িয়া আপনার গ্রামের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকেই আল্লাহ হাফেজ।